এই এই দান করিলে আগে রাতে পাই দশ টাকা দান করিলে বিশ টাকা পাই এই দুনিয়াই দান করিলে আখি রাতে পাই দশ টাকা অজুর অজুর আল্লাহ রাস্তা কিছু দান করেন আমার ছেলেটা দিয়ে দুই দিন লাগে রয়েছে হুজুর দান করছি দান করছি আপনি আমার দুপাটা ছাড়েন টাকা দেন হুজুর ছেড়ে দিচ্ছি কি মুশকিল এ তো নাসর বান্দা দেখছি ছেলেটার দিক টাকা দেন এনেন এবার তো সারেন কি রে লোকটাকে চিনা চিনা লাগছে কি ব্যাপার ভাই আপনার ফেসটা খুব চিনা চেনা লাগছে দেখি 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 গামছাটা সরান দেখি আরে আপনি তো আরিফ ভাই কি ব্যাপার ভাই আপনি এরকম পাবলিক প্লেসে ভিক্ষা করছেন আপনার মাদ্রাসার কি হইল হুজুর তালি শুনেন আমার সেই মাদ্রাসা সালাম আলাইকুম ভাই কী হচ্ছে আপনার ওয়ালাইকুম আসসালাম আপনি পাবলিক প্লেসে এভাবে কান্নাকাটি করছেন কেন আর রুজুর সে কথা বলেন। এটা ছাত্র বিয়াদুবি করিল তাই একটু মারিলাম সেই ছাত্রর অভিভাবক এসে মোহতামি হজুরির কাছে বিষাদ দিয়ে আমার চাকরিটা চলে গিয়েছে আঃ এই সামান্য কারেন্ট এই কেউ কাউকে এইভাবে মাদ্রাসা থেকে বের করে দেয় বাসা কোথায় আপনার আমার বাসা অনেক দূর বাবা মারাজাল এরা নিয়ে এখানে থাকতাম পনেরো হাজার টাকা বেতন ভাতাম এখন আমি একদম লিস্ট হয়ে গেছি কোথায় যাব কি করব কিছু বুঝতে পারছি না ভাই আপনি এভাবে কান্নাকাটি কাটি করেন না আপনার কান্না দেখে আমারই খুব খারাপ লাগছে আমার একটা ছোটখাটো মাদ্রাসা আছে আপনি চাইলে আমার সাথে যেতে পারেন আব্বু আব্বু আমার খুব খিদে লেগেছে ভাই আপনি চলেন আগে আমরা খাওয়া দাওয়া করব তারপরে আমরা মাদ্রাসায় যাব চলো আব্বু চলেন যাই আসেন আমিও ভালো ভাই ভাই নেন বিস্মিলা বলে শুরু করেন নেন আপনিও তো একটা মাদ্রাসার হুজুর আপনি আমার কষ্টটা বুঝবেন ওই মাদ্রাসার জন্য আমি কি না করেছি ওই মাদ্রাসায় একটা ছাত্র পড়ালেখা করতে যেত না আমি ছাত্রদের বাসায় যে যে হা তাদের মা বাবার হাত পা ধরে ছাত্রদেরকে মাদ্রাসায় নিয়ে এসেছি আমি মাদ্রাসার রাজমিস্ত্রির কাছ থেকে শুরু করে সুইবারের কাজ পর্যন্ত করেছি আর আজ আমাকে বের করে দিলে আরে ভাই আপনি এত টেনশন করছেন কেন আমি তো বললাম আমার একটা মাদ্রাসা আছে আপনি তোর আমার মাদ্রাসায় শিক্ষাকর্ত করবেন টেনশন করবেন না খেয়ে নেন চলেন ভাই মাদ্রাসার দিকে যাই হোটেলে খাওয়া দাওয়া শেষে তারা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয় আসেন আসেন সবাই বড় থামাল সবাই শোনো তোমাদের জন্য একটা সুখবর রয়েছে আমাদের মাদ্রাসায় আমাদের এই নতুন হুজুর যুক্ত হবে সবাই সালাম দাও ওয়া আলাইকুমুস ও ওয়া হি ওয়া বারাকাতু হুজুর এই হলো আমার ছোটখাট একটা মাদ্রাসা আজকে থেকে আপনি আমার এই মাদ্রাসার খেদমত করবেন আপনাকে অনেক ধন্যবাদ হুজুর আপনি আমার অনেক বড় উপকার করলেন তা না হলে যে আমার কি হতো আরে ভাই আপনি বারবার কেন ধন্যবাদ দিচ্ছেন একজন মুসলিম ভাই হিসেবে তো এটা আমার দায়িত্ব আসেন চলেন চলেন আপনার জায়গা জি আসসালামু আলাইকুম আরে বন্ধু আলাইকুম আসসালাম কেমন আছিস আলহামদুলিল্লাহ ভালো আছি তুই ভালো আছিস আলহামদুলিল্লাহ বন্ধু আমি তো আমার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করতে আসছিলাম তা তুই এই মাদ্রাসার দায়িত্বে আছিস তা আমাকে আগে বলবি না কি আর বলবো আগে যে মাদ্রাসায় ছিলাম সেই মাদ্রাসায় হঠাৎ করে চাকরিটা চলে গেল এই কিছুদিন হলো এই মাদ্রাসায় যুক্ত হয়েছি কাউকেই তেমন জানানো হয়নি বন্ধু তুই হাফেজি শেষ করে বিভিন্ন মাদ্রাসায় তো চাকরি করেই গেলি এভাবে আর কতকাল চলবে তুই নিজে একটা মাদ্রাসা কবে দিবি তুই তো খুব ভালো একটা কথা বলেছিস এভাবে তো কখনো ভেবে দেখিনি তার কার কত বেতন একটু শুনি আপনার বেতন কত পঁচিশশো টাকা আপনার আটশো টাকা আমার বেতন পনেরোশো টাকা আপনার কত এক হাজার টাকা পড়েন পড়েন ধরে পড়েন ধরে পড়েন এভাবে আর কতকাল চলবে কি করব নিজে একটা মাদ্রাসা কবে দিবি আমার নিজের একটা মাদ্রাসা দিতেই হবে তারপর আরিফ সাহেব মাদ্রাসার ছাত্রদেরকে মিথ্যা আশ্বাস দেন এবং ছাত্রদেরকে নিয়ে মাদ্রাসা ত্যাগ করেন নিজে একটি মাদ্রাসা খুলবে বলে হুজুর মাদ্রাসা করিলাম এ কথা সবাই জানে কিন্তু মাদ্রাসার কাছে কত কষ্ট করে করিলাম এ কথা কেউ জানে না এই মাদ্রাসা করতে যে এনজিওর কাছ থেকে এক লাখ টাকা লোন নিয়েছিলাম সেই লোনের টাকা দিতে পারিনি বলে এনজিও দ্বারা থানায় যে কেস করে দিয়েছে এখন পুলিশ আমার খোঁজছে তাই বাধ্য হয়ে আমি ছদ্মবেশে বিক্রি করে বেড়াচ্ছি হুজুর আপনার নিয়ে গেলাম আমার প্রতিষ্ঠানে আর আপনি কি করলেন যে ছাত্রগুলো বেশি টাকা বেতন দেয় সেই ছাত্রগুলোকে টার্গেট করে তাদেরকে নিয়ে চলে গেলেন নিজে একটা মাদ্রাসা খুললেন ভাই আপনি তো একজন হুজুর আপনি আমার এই ক্ষতিটা কেন করলেন হুজুর আপনার কথার কোনো জবাব আমার উপর থেকে মমিন মনে হইলেও আমার ভিতরটা কয়লার মতো কালো আপনি আমার যে উপকার করেছেন সেই উপকারের কৃতজ্ঞতা আমি স্বীকার করতে পারিনি আমি যখন আপনাকে আমার মাদ্রাসায় নিয়ে গেলাম তখন কিন্তু আমি আপনাকে বারবার করে বলেছিলাম যে আমি আপনাকে নিজের ভাই মনে করে মাদ্রাসায় নিয়ে এসেছি আপনি আজ যাই করেন আমার ক্ষতি করেন না আপনি কিন্তু সেই ক্ষতিটাই আমার আমার করলেন আমি তো ভুল করেছি। আপনি করে দেন আপনার মাদ্রাসায় চাকরি তাও আবার আপনাকে এই আশা ভুলে যান যেদিন আপনি আমার ক্ষতি করেছেন কেউ না দেখুক ওই আল্লাহ দেখেছে আল্লাহ দেখেন দুনিয়াতে আপনার বিচার করে দিয়েছে আপনি ছিলেন মাদ্রাসার একজন শিক্ষক কি সম্মানের সাথে জীবন কাটাতেন আল্লাহ আপনার পথের ভিকারি বানিয়েছে